আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আজকে আবার নতুন একটা টপিকে টপিক নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আমি আজকে যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আর যে টপিক নিয়ে আপনাদের মাঝে আজকে গল্প করব দর্শক দর্শক আজকে আপনাদের মাঝে যে গল্পটা নিয়ে আলোচনা করব, ভয়ঙ্কর একটা গল্প। দর্শক, আমরা আমরা বেশি রাগান্বিত হয়ে যে এরকম কাজ করব না, আমরা সবাই সতর্ক থাকব। আমাদের একটু ভুলের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। দর্শক, আমরা একটু ভুল করলে তাতে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমরা বিশেষ করে সতর্ক থাকব, আমরা বেশি করে সতর্ক থাকব। দর্শক দর্শক আমি আজকে যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আজকের টপিকটা হলো একটা নষ্টা মেয়ে, একটা নষ্টা মেয়ের জন্য একটা ছেলের কি করুণ পরিণতি জেলখানার ভিতরে, কি করুণ পরিণতি জেলখানার ভিতরে। দর্শক, জেলখানাটা কি আপনারা জানেন? জেলখানাটা হলো পৃথিবীর বুকে মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর হয়ে গেলে যেমন যন্ত্রণা, তার দ্বিতীয় ভাগ, মানে মৃত্যু হয়ে গেলে তো আল্লাহ কারো ভালো দিকেও যায়, কারো খারাপ দিকেও যায়। যার যেরকম নেক আমল থাকবে সে সেইটাই আল্লাহর কাছে পাবে, আল্লাহ রব্বুল আলামিন সেইটা তাকে দিবে। আর এই জেলখানাটা হলো আপনি সব পাবেন, কিন্তু আপনার মন শান্তি থাকবে না, মনের শান্তিটা জেলখানা নিয়ে নেয়। দর্শক, আমি মূল টপিকে যাই। টপিকটা হলো এই যে নষ্টা মেয়ে, এই নষ্টা মেয়ের জন্য এই একটা ছেলের জীবনের কি করুণ পরিণতি জেলখানার ভিতরে আজকে আমি তুলে ধরব। দর্শক, এই গল্পটা শেয়ার করছেন আমার একটা বড় ভাই। দর্শক, সে সিলেটে থাকে, সিলেট থেকে সে গল্পটা আমাকে শেয়ার করার জন্য রিকোয়েস্ট করছে, তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, আমি নামটা শেয়ার করতে চাই না। এই যে ভাই, এই ভাইটা একটা মেয়েকে প্রচুর ভালোবাসত, মেয়েও নাকি এই ভাইটাকে প্রচুর ভালোবাসত। একদিন নয়, দুদিন নয়, একটানা তিনটা বছর তিন এই দুইজনের ভিতরে সম্পর্ক। দর্শক, এক দুই দিন না, তিনটা বছর। ভেবে দেখেছেন আপনারা? তিনটা বছর সম্পর্ক।
দর্শক, তিনটা বছর যখন সম্পর্ক, এই তিনটা বছর সম্পর্কের পরে যে এই দুর্ঘটনাটা ঘটছে, এই যে নষ্ট মেয়ে এই ভাইয়ের সাথে প্রেম করার সময় ছয় মাস আগে, এই তিনটা বছরের লাস্টের দিকে, এই ছয় মাস আগে দর্শক, এই মেয়েটা অন্য একটা ছেলেকেও ভালোবাসে, তার সাথে ফুষ্টি নষ্টি করে, বেড শেয়ার করে এই মেয়েটা। কিন্তু এই যে ভাইয়ের সাথে তিনটা বছর সম্পর্ক, এ কিন্তু কিছু জানে না। দর্শক, যারা দেখবেন প্রকৃতি প্রেমিক হয় না, তারা বিশেষ করে ওই মেয়েটার অত বেশি ক্লোজ খবর নিতে থাকে না বা নেই না, সে তাকে অন্ধর মতো বিশ্বাস করে যে ও আমার সাথে এরকম কাজ করতে পারবে না, এটাই বাস্তব। দর্শক, এই মেয়েটা ছয় মাস আগে এই যে ছেলেটার সাথে সম্পর্ক, এর সাথে বেড পত্র শেয়ার করছে, আর এই যে ছেলেটা তাতে তিন বছর ধরে ভালোবাসে, এর সাথে দর্শক এই মেয়েটা শুধু প্রেমের অভিনয় করতে থাকে বা অভিনয় করে তাদের সময় যায়। দর্শক, এই প্রেমে অভিনয় করে যখন তাদের সময় যায়, তখন এই যে ছেলেটা, ছেলেটা তো কিছুই জানে না, তিন বছর ধরে ওকে ভালোবাসে, ওকে অন্ধর মতো বিশ্বাস করে, এ তো কিচ্ছুই জানে না। তখন এই ছেলেটা দর্শক একে একে করে ফাটল ধরলো, প্রেমের ভিতরে ফাটল ধরতেছে। তিন বছর পরে যাই এই মেয়ের ফোন হঠাৎ করে মেয়ে, এই ছেলের ফোনটা হঠাৎ করে এই মেয়ে রিসিভ খুব কম করে, তাকে সময় এখন খুব কম দিতে চাই। তখন এই ছেলেটার একটু একটু মনে সন্দেহ জেগে যায়। তখন এই ছেলেটা ওই মেয়েটার পিছ লাগে দর্শক, বা তার বন্ধুদের ওই মেয়েটার পিছনে লাগাই দেয় যে দেখো যে এই মেয়েটা কি করতেছে। আর এই মেয়েটাও, এই ছেলেটাও যে তিন বছর ধরে মেয়েটাকে ভালোবাসে, ও কিন্তু দেখার চেষ্টা করে যে মেয়েটা কি করতেছে। হ্যাঁ দর্শক, এই মেয়েটা কি করতেছে এই দেখতে যে একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ পরে যে দুই সপ্তাহে এই মেয়েটার পিছে পিছে লেগে থেকে দুই সপ্তাহ পরে যে দেখলো, এই ছেলেটাই দেখলো এক হোটেল রুম থেকে এই মেয়েটার অন্য এক ছেলের সাথে বেরোচ্ছে।
তাও একবার না দুবার না, একটা না তিন দিন দেখলো। তারই পরে এই মেয়েটাকে ডাকলো। দর্শক, এই ছেলেটা এই মেয়েটাকে ডাকলো, ডেকে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ফাঁকা জায়গায় একটা তিনতলা বিল্ডিং তৈরি হচ্ছে। তারই পরে এই মেয়েটাকে এই ছেলেটা ডাকছে, এই যার যার মানে যে তিন বছর ধরে এই মেয়েটাকে ভালোবাসে, সে যখন এই হোটেলে দেখলো যে এই ছেলের সাথে তিন একদিন না দুদিন না তিন দিন ওই হোটেল থেকে বেরোতে, তখন তার মেন্টালিটি অথচ মনে হয় নষ্ট হয়ে গেছে, তার মাথায় ব্রেন মনে হয় হামাজ হয়ে গেছে, বা মাথায় ব্রেনটার মনে হয় তারটা ছিঁড়ে গেছে। দর্শক দর্শক এই ছেলেটা যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে এই মেয়েটাকে ডাকছে। মেয়েটা দিব্যই গেছে, দিব্যই চলে গেছে। মানে মেয়েটা মনে করছে যে ছেলেটা কিছুই জানে না, যে আমি ডুবে ডুবে আরেকজনের সাথে আমার সম্পর্ক। তখন এই যে ছেলেটা তিন বছর ভালোবাসে সে ওই বিল্ডিংয়ের তিনতলার পরে যখন ডাকছে, মেয়েটা গেছে, লোকেশন দেওয়ার পরে মেয়েটা চলে গেছে ওখানে। যাওয়ার পরে এই ছেলেটা মেয়েটাকে শুধু তিনটা প্রশ্ন করছে, এই মেয়েটাকে কিছু প্রশ্ন করছে যে ওই ছেলেটা কে, আর হোটেল রুমে একটা না তিন দিন তুই কি করতে গেছিলি? মেয়েটা তো অস্বীকার যায় প্রথমে, তারপর দর্শক স্বীকার গেছে, মেয়েটা স্বীকার হয়েছে যে ওর সাথে আমার সম্পর্ক, দর্শক ওর সাথে আমার সম্পর্ক। হ্যাঁ, এই জেলখানায় যে ছেলেটা আছে এর মুখ থেকে এই সত্য কথাগুলো শোনা দর্শক। দর্শক এবার ওই মেয়েটা যখন স্বীকার করছে ওই তিনতলায় পারে এই ছেলের সাথে, যে ওই ছেলেটার সাথে আমার এই ছয় মাসের সম্পর্ক, ওর সাথে আমি কয়েকবার বেড শেয়ার করছি। তখন এই মেয়ে এই ছেলেটার তো মাথা আরও খারাপ হয়ে যায়, ও কিছু দু একটা থাপ্পড় মারে, মেরে করে যে তুই আমার জীবনটা এবার শেষ করলি, তিনটা বছর তোর পিছিয়ে ঘুরছি আমি। দর্শক তারপরে এই যে ছেলেটা কাছে করে এত রাগ তার, যে রাগ হয়েছে তারপরে যে তিন বছর ভালোবাসার পরে এরম দৃশ্য দেখার পরে সে কাছে করে কি নিয়ে গেছে জানেন? ইংলিশনের সিলিন্স নিয়ে গেছে। সিলেন্সে কিছু নাই, তারপরে ইংলিশন পুশ করে ওই সিলেন্সের যে হাওয়াটা ওইটা ঢোকাইছে, এক দুই জায়গা না পাঁচ সাত জায়গায় ঢোকাইছে। ঢোকানোর জন্য ঢোকানোর পরে এই মেয়েটা ওখানে মারা গেছে। দর্শক দর্শক মারা গেছে। মারা যাওয়ার পরে ওই বিল্ডিংয়ে পরের দিন দুই দিন পরে কাজে আইসে, যারা বিল্ডিংয়ে তৈরি করতেছে দুই দিন পরে কাজে আইসে, এসে দেখে এরকম একটা লাশ। ওইদিকে এই মেয়ের মা মেয়ের মা পুলিশ কমপ্লেন পুলিশ কমপ্লেন করছে যে তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দর্শক, তারপরে যে এই ছেলেটাকে তিন চারজন দেখছে যে এই ছেলে ওই ছাদের পাড়ে উঠছে আর এই মেয়েটা ওই ছাদের পাড়ে গেছে, তারাই সাক্ষ্য দিয়েছে। দর্শক, তাদের সাক্ষ্যতে পুলিশ এই ছেলেটাকে তুলে নিয়ে গেছে, নিয়ে যেয়ে তার সাথে খুব খারাপ আচরণ করছে। তাকে যাতে সত্য কথা বলে তার জন্য তাকে অনেক আশা খারাপ আচরণ করছে বা অনেক তাকে চাপ দিছে। দেওয়ার পরে সে সত্য কথাগুলো সব স্বীকার করছে যে সেই এই এই কারণের জন্য এই মেয়েটাকে মেরে ফেলছে, তাও এই ইংলিশ সনের মতো এত ভয়ঙ্করভাবে। দর্শক, আমরা কেউ সামান্য প্রেমের জন্য যে একটা মেয়ে গেলে একটা আসে, দর্শক, এই মেয়ের জন্য রাগ মাথায় এত রাগ উঠাবো না বা এত রাগ করে কাউকে খুন করব না। দর্শক, কাউকে খুন করব না। দর্শক, আমরা সবাই সতর্ক থাকব। আমরা যত বেশি সতর্ক থাকব দেশের থেকে তত বেশি খারাপ খারাপ বিষয়গুলো উঠে যাবে বা দেখবেন আমাদের সাথে খারাপ কিছু ঘটবে না। দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আজকে আমার এই অফিস থেকে। সবাই আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।